প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ৮-এর আলোকে যে ছকটা দেওয়া আছে এটা কিভাবে পূরণ করতে হয়। চলো দেখি। এখানে পূরণের জন্য বীজগাণিতিক রাশি দেওয়া আছে। প্রথমটা 2 ক যোগ 1, পরে 3 ক যোগ 1, ক স্কোয়ার বিয়োগ 1, 4 ক যোগ 3। এখন এই রাশিগুলো ব্যবহার করে আমরা এই ছকটা পূরণ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের মনে রাখতে হবে উপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দশম এবং শততম বলা আছে। এখন এই সংখ্যাগুলো হলো আমাদের ক্রমবাচক সংখ্যা। এই ক্রমবাচক সংখ্যাগুলোকে আমরা সংখ্যাবাচকে রূপান্তর করে কাজটা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো, যখন আমরা প্রথম ঘরে মান নির্ণয় করব, দেখো উপরে লেখা আছে কি প্রথম, তার মানে এই কয়ের মান ধরতে হবে তখন 1। প্রথম ক্রমবাচক এর সংখ্যাবাচক হলো 1। তাহলে প্রথমের সময় কয়ের মান 1, তাহলে 2 অক্ষে 2 আর 1 3। যখন দ্বিতীয় ঘরে মান বসাবো, দ্বিতীয় সময় কয়ের মান হলো 2, তার মানে 2 দুগুণে 4 আর 1 হলো 5। তৃতীয় সময় কয়ের মান হলো 3, 3 দুগুণে 6 আর 1 7। চতুর্থ যখন, তখন কয়ের মান হবে 4, তার মানে 4 দুগুণে 8 আর 1 9। পঞ্চমের সময় কয়ের মান হলো আমাদের 5, তার মানে কি দাঁড়াবে 5 দুগুণে 10 আর 1 11 হবে মানটি। দশমের সময় কয়ের মান 10, তাহলে 10 দুগুণে 20 আর 1 21। এবং শততম সময় কয়ের মান হলো 100, তার মানে যদি এখানে 100 আমরা বসাই, 100 দুগুণে 200 যোগ 1, তার মানে মানটা হবে 201। তার মানে প্রথম রাশি ব্যবহার করে আমরা মানগুলো বসিয়ে ফেললাম। এবার এসো রাশি 2, 3 ক যোগ হলো 1, তার মানে এই ক্রমবাচক সংখ্যাগুলোর অঙ্কবাচক রূপটাই হলো কয়ের মান। তাহলে প্রথমের সময় কয়ের মান 1, তাহলে আমরা এখানে 1 বসাই, 3 অক্ষে 3 আর 1 4। আবার দ্বিতীয় সময় কয়ের মান 2, 3 দুগুণে 6 আর 1 7। তৃতীয় সময় কয়ের মান হলো 3, 3 তিরিকে 9 আর 1 10। চতুর্থ সময় কয়ের মান হলো 4, তার মানে 3 4 12 আর 1 হলো 13। পঞ্চমের সময় 5, তাহলে 3 5 15 আর 1 16। দশমের সময় হলো 10, তার মানে 3 10 30 আর 1 যোগ করলে হবে 31। এবং শততম সময় কয়ের মান হলো 100, তার মানে 3 100 গুণ করলে 300 যোগ হলো 1, তার মানে মানটি হবে 301। প্রিয় শিক্ষার্থীবৃন্দ।